India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, যে খবরের অপেক্ষায় ছিলাম সেটা চলে এসছে। কোন খবরের অপেক্ষায় ছিলাম? কনজিউমার প্রাইস ইন্ডেক্স অর্থাৎ সিপিআই ইনফ্লেশন ডেটা। আমি আগের ভিডিওতে ইন্ডিয়া সিপিআই ইনফ্লেশন ডেটার ডিটেলসে আলোচনা করেছি কি হয়েছে। এখন কিন্তু কোথাকার সিপিআই ইনফ্লেশন ডেটা দেখতে চলেছি আমরা, যেটা বলেছিলাম সানডের ভিডিওতে যে বারো তারিখে ইউএসএস সিপিআই ইনফ্লেশন ডেটা কিন্তু রিলিজ হতে চলেছে। তো সেটা চলে এসছে। তো ডেটা কি বলছে দেখুন, প্রিভিয়াস ছিল কত থ্রি পয়েন্ট ফোর, ফোরকাস্টও থ্রি পয়েন্ট ফোর, অ্যাকচুয়াল এসছে কত থ্রি পয়েন্ট থ্রি। ভালো হলো না খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো, কারণ যেটা ফোরকাস্ট করা হয়েছে বা যেটা এক্সপেক্ট করা হয়েছে সেখান থেকে কিন্তু কম এসছে। তাহলে যেটা এক্সপেক্ট করা হয়েছে সেখান থেকে যদি ইনফ্লেশন কম আসে অবশ্যই ভালো, তাহলে ইনফ্লেশন কন্ট্রোলে এসছে বলতে পারেন। এটা কিন্তু মার্কেটের জন্য সেলিব্রেট করার মতো নিউজ বলতে পারেন। কেন? কারণ এই ইনফ্লেশনের ওপরেই কিন্তু ডিপেন্ড করছে যে ইউএসের রেট কাট। ইনফ্লেশন যদি কন্ট্রোলে থাকে তাহলে কিন্তু রেট কাটের স্বপ্ন আমরা দেখতে পারি ফেডের কাছ থেকে। তো আজকেই এফওএমসির আউটকাম আসতে চলেছে, তো দেখা যাক সেখান থেকে কিন্তু যদি কোনো পজিটিভ নিউজ আসে কিনা। কেন স্যার আমরা পজিটিভ নিউজের কথা বলছি? কারণ দেখুন, মে মাসের ইনফ্লেশন যেটা আজকে কন্ট্রোলে আছে। দেখুন মে মাসে যে ডেটা পাওয়া গেছে, এপ্রিল মাসের ডেটাটা পাওয়া গেছে, সেখানে কত ফোরকাস্ট করা হয়েছিল three point four, actual three point ফোরই এসছে। তো স্যার বলতে পারেন যে পরপর দুটো ইনফ্লেশনের ডেটা, যেটা মে এবং এপ্রিলে ইউএসএ কিন্তু ইনফ্লেশন কন্ট্রোলে এসছে, যেটা ফোরকাস্ট করা হয়েছে সেটার কম এবং সেটা সমানেই ছিল। তাহলে কিন্তু আমরা এফওএমসির মিটিং থেকে রেট কাটের স্বপ্ন দেখতে পারি। আর যদি রেট কাট করে ফেড, তাহলে কিন্তু মার্কেট রকেটের মতন ওপরে যাবে। কারণ কি? কারণ আমাদের ইনফ্লেশন বলুন, জিডিপি ডেটা বলুন, যথেষ্ট ভালো রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ইকোনমি ইউএসএর থেকে ভালো রয়েছে। যদি ফেড রেট কাট করে, যেটা শোনা যাচ্ছিল যে থ্রি টাইম রেট কাট করবে, কেন? কারণ নভেম্বরে হচ্ছে ইউএসের ইলেকশন রয়েছে। তো থ্রি টাইম যদি রেট কাট করে তাহলে আমাদের ইন্ডিয়াও কিন্তু রেট কাট করবে। আর ইন্ডিয়াও যদি রেট কাট করে তাহলে কিন্তু আরবিআই যদি রেট কাট করে তাহলে কিন্তু মার্কেটে লিকুইডিটি বাড়বে। আর লিকুইডিটি বাড়া মানে ওয়ার্ল্ড মার্কেটে বলুন বা ইন্ডিয়ান মার্কেটে বলুন, যখনই লিকুইডিটি বাড়ে তখনই কিন্তু মার্কেট, ইকুইটি মার্কেট আপসাইড মুভমেন্ট দেখা যেতে থাকে। তাহলে এক্সপেক্ট করতে পারেন যে ইনফ্লেশন কন্ট্রোলে আসছে, যেটা কিন্তু আগে বাধা হয়ে দাঁড়িয়েছিল। দেখুন, ডিসেম্বর থেকে ইনফ্লেশন কিন্তু কন্ট্রোলেই ছিল না মার্চ পর্যন্ত, তো এখন কিন্তু ইনফ্লেশন দুটো পরপর মাসের কিন্তু কন্ট্রোলে চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন কিন্তু দেখা যাক এফওএমসির মিটিংয়ে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কী বলেন বা এফওএমসির আউটকাম কী আসে। তো স্যার দুটো ইনফ্লেশন ডেটা, যেটা ইন্ডিয়ার ইনফ্লেশন ইনফ্লেশন ডেটা সেটাও কন্ট্রোলে আছে, ইউএসের ইনফ্লেশন ডেটাও কিন্তু কন্ট্রোলে আছে। তাহলে বলতে পারেন কালকে কিন্তু মার্কেট আগুন হতে পারে। টাটা মোটর, দেখুন টাটা মোটর অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রকেটের মতন উপরে ছুটেছিল। তারপরে বলতে পারেন মার্কেটে প্রেশার আছে, কোম্পানিটাও নিচে এসছে, অবশেষে পজিটিভ ক্লোজ দিয়েছে। তো কোম্পানিটা উপরে ওঠার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কালকে অনেকগুলো ডেটা কিন্তু এই কোম্পানিকে নিয়ে পাওয়া গেছে। সবকটা ডেটাই কিন্তু পজিটিভ ডেটা। কী কী ডেটা পাওয়া গেছে? কোম্পানি দু হাজার পঁচিশের মধ্যে ডেট ফ্রি করতে চাইছে, এটা একটা পজিটিভ ডেটা। যেখানে কোম্পানি দু হাজার চব্বিশের এফওয়াই টোয়েন্টি ফোরে টার্গেট কত, এফওয়াই টোয়েন্টি ফোরে কত পার্সেন্ট সেল করেছে? ফোরটিন পার্সেন্ট কার সেল করেছে, বলতে পারেন মার্কেট শেয়ার গেন করেছে ফোরটিন পার্সেন্ট। তার আগে কে আছে? হুন্ডাই আছে এবং মারুতি রয়েছে। তো কোম্পানি দু হাজার তিরিশের মধ্যে লক্ষ্যমাত্রা কী রেখেছে? দু হাজার তিরিশের মধ্যে লক্ষ্যমাত্রা রেখেছে আঠেরো থেকে twenty percent market share gain করার। তাহলে এটা অবশ্যই টাটা মোটরসের জন্য একটা পজিটিভ নিউজ, যেখানে কোম্পানির বিজনেস বাড়বে, আর কোম্পানির বিজনেস বাড়া মানে কোম্পানির শেয়ার বাড়বে। তার পাশাপাশি কোম্পানি আরও একটা পজিটিভ নিউজ দেখাচ্ছে, যেখানে কি কোম্পানি এখনও পর্যন্ত এফওয়াই টোয়েন্টি ফোর অনুযায়ী seventy three percent market capture করে রেখেছে ইলেকট্রিক ভেহিকেলসে, যেখানে স্যার কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ করছে। শুধু কাজ করছে না, কোম্পানি ভালো কাজ করছে, যার জন্য কিন্তু আমরা যদি কোম্পানির শেয়ারের দেখি এক বছরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আমরা যদি কোম্পানিটা পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছরে দেখাচ্ছে পাঁচশো দুই পার্সেন্ট। অরিজিনালি যদি ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে যবের থেকে গভর্নমেন্ট জোর দিয়েছে এবং কোম্পানিটা কাজ করছে, তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কিন্তু চোদ্দোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, চোদ্দোশো চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো করছে এবং এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেইটা কী নিউজ পাওয়া যাচ্ছে দেখি। নিউজটা এটাই যে ব্রোকারেজরা দেখছে টাটা মোটর কিন্তু এগারোশো পর্যন্ত যেতে পারে বা তার বেশিও যেতে পারে। দেখুন ব্রোকারেজ কি মর্গান স্ট্যানলি, দেখলে দেখা যাবে মেনটেন রেখেছে কি ইকুয়াল ওয়েট, এবং তারা কিন্তু এই কোম্পানির টার্গেট দিচ্ছে কত, এগারোশো।
তার পাশাপাশি দেখুন সিএলএসএকে দেখলে দেখা যাবে তারা কী করছে, পজিটিভ আউটলুক মেনটেন রেখেছে টাটা মোটরসকে নিয়ে, এবং তারা কিন্তু টার্গেট কত দিচ্ছে, তারা টার্গেট দিচ্ছে হচ্ছে এগারোশো একাশি। তো এইভাবে দেখলে দেখা যাবে দেখুন বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন রকম টার্গেট দিচ্ছে। কোটাক পজিটিভ আউটলুক মেনটেন রেখেছে বা বাই রেটিং দিচ্ছে, তারা টার্গেট কী রেখেছে দেখুন এগারোশো সত্তর। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে টাটা মোটর, এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এটাও শোনা যাচ্ছে কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে আরও ভালো মতন রান করানোর জন্য প্যাসেঞ্জার ভেহিকেলস এবং কমার্শিয়াল ভেহিকেলসকে কিন্তু আলাদা করতে চলেছে। তো আলাদা করলে কোম্পানির বিজনেস কিন্তু আরও ভালো করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি যে বিজনেস করছে বা যেভাবে এগোচ্ছে সেভাবে কিন্তু কোম্পানিটা আপনার স্বপ্ন পূরণ করে দিতে পারে। Sir H L Hindustan Aeronautics Limited, এই কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে পজিটিভ ক্লোজ দিয়েছে জিরো পয়েন্ট সিক্স নাইন, যেখানে কোম্পানিটা যদি লাস্ট পাঁচ দিনের ট্রেডিং সেশন দেখি তাহলে দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট ছয় পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি এক মাসের রিটার্ন দেখি দেখলে দেখা যাবে টোয়েন্টি ফোর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে আমরা ইলেকশনের দিনে দেখলে দেখা যাবে দেখুন ইলেকশনের রেজাল্টের দিন কোম্পানিটা অনেকটা নিচে নেমে এসেছিলো, সেখান থেকে কিন্তু কোম্পানিটা আবার কামব্যাক করেছে। কেন? কারণ দেখুন এই ডিফেন্স সেক্টরের কোম্পানি ভারতের একমাত্র কোম্পানি যেই কোম্পানি কী করছে, এয়ারক্রাফট তৈরি করছে, তার পাশাপাশি হেলিকপ্টার তৈরি করছে, ড্রোন সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে, এরোস্পেসে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তাহলে বলতে পারেন কোম্পানি যে কাজটা করছে সেটা মনোপলি বিজনেস করছে। ভারতের এই কোম্পানি ছাড়া কিন্তু আর কোনো কোম্পানি তেজাস তৈরি করে না, হেলিকপ্টার তৈরি করে না। তো কোম্পানিটা অর্ডার পেলে আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট বা ইন্ডিয়ার ডিফেন্স থেকে যদি বা ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে যদি অর্ডার পায় তাহলে এই কোম্পানিটাই কিন্তু পাবে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে প্রেজেন্ট গভর্নমেন্টই আবার সরকারে এসছে এবং তার পাশাপাশি যে ডিফেন্স মিনিস্ট্রি রাজনাথ সিং তিনি কিন্তু আছে। তো গভর্নমেন্ট যেভাবে চলছিল সেটা কিন্তু গভর্নমেন্ট তার চিন্তাভাবনা জানিয়ে দিয়েছে যে তারা মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপরই জোর দেবে, যেটা গভর্নমেন্ট দিয়েছিল, যার জন্য এই কোম্পানিগুলো কিন্তু রকেটের মতন ছুটেছিল। দেখুন দেখলে দেখা যাবে এই কোম্পানিটা যদি এক বছরের চার্ট দেখি একশো আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি তেরোশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন কেন দৌড়েছে এত? কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনা বা গভর্নমেন্টের যে মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে সেই ডিসিশন। তো স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে এসছে, একের পর এক অর্ডার কিন্তু আবার পাবে। কোম্পানিটার কাছে প্রচুর অর্ডার রয়েছে, সেই অর্ডার এক্সিকিউট করলেই কিন্তু কোম্পানির পিএনএলে হিট হবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চোখ বন্ধ করে চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের জন্য।
তো স্যার আমি চিন্তাভাবনা করার কথা বললাম, আমি কিন্তু বাই রেকমেন্ডেশন দিইনি। এবার ডিসিশন আপনার, আমি আপনাদের সামনে তুলে ধরলাম কোম্পানির পজিটিভ দিকগুলো, নিজে বিবেচনা করে তারপরে বাই বা সেল যাই হোক যে ডিসিশন নেবেন নেবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।